এটা হচ্ছে পাহাড়ি একটি ঘর বা বাড়ি, এইখানকার বাড়ি ঘর এরকমই হয়। তো আমি এখন অবস্থান করতেছি বর্তমানে Rangamati র সর্বশেষ যে উপজেলা লংগদু উপজেলা, তারই একটি অংশে, পাহাড়েরই উঁচু একটা অংশে। এই সামনে যে দেখতেছেন এগুলা বরাবর লম্বা পাহাড়, উঁচু উঁচু পাহাড়, মাঝখানে যে ধানি জমি আছে এগুলা চাষ করা হয়। তো যে বিষয়ে কথা বলতেছিলাম, এগুলো হচ্ছে সব বনকলা গাছ। সেটা হচ্ছে আমরা একটি জিনিস অনেক টাকা দিয়ে কিনে খাই, সেটা হচ্ছে চুইঝাল। তো আপনারা সাধারণত জানেন যে চুইঝাল অনলাইনে অর্ডার দিলে পাওয়া যায় বা বিভিন্ন বাজারে, বাংলাদেশের বিভিন্ন বাজারে বা শপে পাওয়া যায়। সেই চুইঝালের জন্য বিখ্যাত খুলনা, সাতক্ষীরা বা বাগেরহাট, এরকম কিছু কিছু অঞ্চল। তো আমি আমার এক ভাই বেলাল ভাই, হয়তো দেখতেছেন উনি ওই যে কত নিচে আছে, ওনারে আমি চুইঝাল গাছের একটা মানে ছবি পাঠাইছিলাম, ফটো পাঠাইছিলাম। তো উনি বলতেছে ভাই আমাদের এখানে এগুলার অভাব নাই। তাই আমি বললাম এটা কি করে সম্ভব, এত টাকার জিনিস যেগুলো আমরা 1000-1500 টাকা কেজি কিনা খাই সেগুলা পাহাড়ে আছে। তো উনি আমারে দেখাইতেছে, কয় ভাই এই দেখেন এখানে ওই গাছটা আছে। তো যদিও আমি বিশ্বাস করতেছি না, তারপরে গাছটা অনেকটা চুইঝালের মতোই, ওই রকমই গাছ। তো দেখি ভাই আমারে ঠিক কি চুইঝাল গাছটা দেখায়, আপনাদের একটু দেখাই। যারা অনলাইন প্ল্যাটফর্মে থাকেন তারা চুইঝালের গাছ লিখে যদি সার্চ দেন, আরে আমি না প্রায় পড়ে গেছিলাম, তারা দেখবেন যে চুইঝালের গাছটা অনেকটা এরকমই। এই যে পাতাটা দেখতেছেন, এটাই হচ্ছে চুইঝালের গাছ, অনেকটা এরকমই।
এই যে দেখেন
তো আমার ভাই উঠাইছে, আমি তো দাঁড়াইতে পারতেছি না রে ভাই, ঢালুতে তো। দেখি গাছটা খুবই সুন্দর, হ্যাঁ চুইঝালের মতোই সেম, কিন্তু এটা স্বাদটা কেমন একটু দেখান তো দেখি। হ্যাঁ হ্যাঁ, এটা স্বাদটা কেমন?
ঝাল,
ঝাল কেমন ঝাল?
মোটামুটি ভালোই ঝাল, কিন্তু একটু মিষ্টি মিষ্টি ঝাল লাগতেছে।
আমি কিন্তু চুইঝাল খাইছি, এটা স্বাদটা কেমন আমি জানি। তো একটা ডাল আমার এই জায়গা থেকে দেন তো দেখি। হ্যাঁ, এই ডালটা দেন, এই ডালটা দেন। হ্যাঁ, এটা আপনি এখন, এটাই তো গাছ তাই না?
এটাই গাছ, এটাই।
যারা চুইঝাল চিনেন, জানেন, যারা চুইঝাল সম্বন্ধে ধারণা আছে, তারা একটু দয়া করে বলবেন চুইঝালের গাছটা কি এরকম কিনা।
ভাই ঝাল ঝাল
আর এটা যেহেতু গাছটা ছোটো, লতাগুলোও খুব চিকন। তো বিলাল ভাই বলতেছে, ভাই স্বাদটা কেমন বললেন?
ঝাল ঝাল, তো ঝালের ভিতরে একটু মায়াবী ঝাল, মিষ্টি মিষ্টি ঝাল আছে আর কি।
ঝাল। আচ্ছা, হ্যাঁ, চুইঝালের সাধারণত স্বাদটা অনেকটা এরকম ঝালই হয়, ঝাঁঝালো হয়। তো আমি দাঁড়াইতে পারতেছি না, খুবই ঢালু অংশে আছি পাহাড়ের।
এই যে দেখেন, এই যে গাছটা আবার দেখেন, ভালো মতো দেখেন গাছ।
হ্যাঁ হ্যাঁ, এটাই গাছ, এটাই গাছ। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, মানে গাছ এরকমই। যেহেতু স্বাদের কথা বললেন, যেহেতু আমি চুইঝাল খাইছি, তো আমি এখন এটা স্বাদটা একটু দেখব, স্বাদটা এটার কেমন আমি নিজে একটু খাবো এবং দেখব। সাধারণত যারা চুইঝালের ঝাল জানেন তারা তো জানেনই চুইঝালের স্বাদটা কেমন। এই যে আমার হাতে যে গাছটা আছে অনেকটা চুইঝালের মতোই, তো একটা গাছের মতো দেখতে বিভিন্ন গাছ থাকতেই পারে। যেহেতু বিলাল ভাইকে আমি বললাম যে ভাই স্বাদটা কেমন, উনি বললো খুব ঝাঁঝালো এবং ঝাল। তো আমি একটু ট্রাই করব এটা কেমন, স্বাদটা কেমন সেটা আপনাদের দেখাবো। ভাই এত ঝাল কেন?
এই যে গাছ,
একেবারে ঝাল, চুই ঝালের মতোই ঝাল, মিষ্টি একটা ঝাল। এটা হচ্ছে শিকড়, ভালো করে দেখেন, একেবারে চুই ঝালের মতোই ঝাল। এরকম করতেছেন কেন? গাছ উঠাইছেন? দেখি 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 দেখি।
ঝাল ঝাল ভাই, ঝাল লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটাই গাছ।
এই যে গাছ,
দেখি দেখি গাছের মুথাটা কই, গোড়াটা কই?
এই যে গোড়া।
আচ্ছা, গোড়াটা খান তো দেখি,
ভাই আরো খাওয়াইবেন?
গোড়াটার স্বাদ কেমন দেখেন একটু।
ভাই ওইটার চেয়ে বেশি ঝাল, আগের ওইটার চেয়ে
গোড়ার চাইতে কি এই মানে এই আপনার এটা কাণ্ডর চাইতে কি এই গোড়ার ঝাল বেশি?
ঘোড়ার ঝাল বেশি।
একেবারে মরছি। দেখি তাহলে আমি একটু গোড়াটা খেয়ে দেখি।
ভাই নেন আপনি, আমি খাবো না,
আপনি আর খাবেন না?
আমি খাবো না। ঝাল, প্রচুর ঝাল।
আমি একটু গোড়ার অংশ খেয়ে দেখি। এটা হচ্ছে গোড়া, মূল, মানে গাছটার যে মূল সেটা উঠানো হয়েছে। তো মূল অংশটা আমি একটু চিবিয়ে দেখি।
ভাইরে ভাই, আহ
আরেকটু
প্রচুর ঝাল। কি খাইলাম রে ভাই, এত ঝাল কেন? একেবারে সেম চুই ঝালের মতো একটা ফ্লেভার, চুই ঝালের মতো একটা মজা।
এটাই চুইঝাল।
মানে মনটা কেমন একটা চাঙ্গা হয়ে গেল, মুখটা কেমন একটা ফ্রেশ হয়ে গেল, একটা সুগন্ধ, একটা ঝাল, জিনিসটা খুব ভালো লাগলো। তো আমার মনে হয় এটাই হয়তো বন চুই ঝালেরই একটা অংশ। আমি জিনিসটা দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে গাছ, বেলাল ভাই হাতে ধরে রাখছে। আবার এই যে দেখেন এখানে গাছ, এই যে গাছ, হয়তো বন চুইঝাল বলতে পারেন, কিন্তু আমি যেহেতু চুইঝাল খাইছি সেখান থেকে আমি বুঝতেছি অনেকটা স্বাদ সেই রকমই। তো এটাই হচ্ছে সেই গাছ। আমি যেহেতু বনে বাজারে ঘুরি, অনেকটা শখের বসেই ঘুরি, নিজের ভালো লাগার থেকে ঘুরি। আমি সাধারণ যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, গতানুগতিক সেরকমই একটা ভিডিও শেয়ার করলাম। আমার ভিডিওগুলো সবসময় প্রাকৃতিক হয়ে থাকে। তো সত্যি বলতে এটা স্বাদটা অনেকটা চুই ঝালের মতোই।
এটা বাড়িতে নিয়ে লাগামো, এটা বাসায় নিয়ে রোপণ করবো।
আমি সত্যি কথা বলি, এই জিনিসটা নিয়ে আমি ট্রাই করবো, আমি নিজে খাবো, খেয়ে দেখবো। যেহেতু এখনও খাচ্ছি, মুখটা একটা নতুন রিফ্রেশমেন্ট কাজ করতেছে, যা খুব ভালো লাগতেছে। আমরা দুইজনেই এই গাছটা খাইছি। মুখটা আদা খাইলে যেরকম গরম হয়ে যায়, যেরকম ক্লিয়ার হয়ে যায়, যেরকম একটা রিফ্রেশমেন্ট কাজ করে, ঠিক সেরকমই লাগতেছে আমার কাছে লাগতেছে। বিলাল ভাই কেমন লাগতেছে?
ভাই গরম হয়ে গেছে, জিহ্বার আগাটা একেবারে গরম হয়ে গেছে।
হ্যাঁ, আমি না যেভাবে নিঃশ্বাস নিতেছি, আপনি নিঃশ্বাস নিয়ে ওরকম বোঝা যাইতেছে।
জাল আমি একটু বেশি খাইছি তো।
আমি অন্তত পক্ষে আমার কাছের যে কয়জন বন্ধু বান্ধব আছেন তাদের জন্য একটু পিস পিস হইলেও নিয়ে যাব, কারণ অনেকেই চুইঝাল খাইছেন, তাদের আমি খাওয়িয়ে দেখাবো যে এই পাহাড়ি এই গাছটা আমি একটু উঠাই। আমি জমির থেকে ছিললাম, যদিও আমি একটা গাছ ছিঁড়ার পক্ষে না। এই গাছ একটু পিস হইলেও, একটু পিস পিস হইলেও আমি নিয়ে যাব তাদের খাওয়ানোর জন্য, যে দেখেন চুই ঝালের স্বাদ আছে কিনা। তো এই গাছটা কি গাছ আপনাদের যদি কারো ধারণা থাকে তাহলে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আরও একটা কোনো প্রাকৃতিক ভিডিও থেকে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
মূল অনেক নিচে গেছে তো,
আচ্ছা, এই খাওয়ার জন্য গোড়ার থেকে এই যে এই জায়গার থেকে একটা অংশ নেন না, খালি জাস্ট খাওয়ার জন্য।
এটা নিচে।